Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি এখানে। আর আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, শুরুর থেকে শেষ অবধি অবশ্যই তোমরা দেখবে। তো চলো তোমরা দেখতে থাকো।
দেখো চা বসিয়ে দিয়েছি, মেয়েকে খাইয়ে দিয়েছি, মেয়েকে মেয়ের খাওয়া হয়ে গেছে। আর দেখি ঘুমের থেকে উঠে যে মুড়িগুলো না প্রচণ্ড পরিমাণে ড্যাম হয়ে গেছে, তো এটার একটা ব্যবস্থা করতে হবে। তো আমার একটা দিদি এটা একটা রেসিপি দিয়েছিল যে মুড়ি যখন ড্যাম হয়ে যাবে, এমনি তো আছে যে ভেজে নিলেও হয়, কিন্তু আরেকটার মানে খুব টেস্টি রেসিপি, তো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো চলো এটা বানিয়ে ফেলি আগে, যেহেতু সবারই খিদে পেয়ে গেছে, সকালবেলা অনেক সকালবেলা উঠেছি আমরা, তো আজকে মুড়িটার ব্যবস্থা করতে হবে। তো চলো।
তো এখানে দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এটার মধ্যে বাতাসা দিয়ে দিয়েছি। বাতাসা দেওয়ার পরে দেখো বাতাসাগুলো সব গলে গেছে। আর চিনি দেইনি, চিনি কম ছিল এই জন্য, বাতাসাও তো চিনির মতনই। তো এদিকে যখন বাতাসা গলে যাবে তখন মুড়ি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে মুড়ি মিষ্টি।
তো এখানে দেখো আমি চানার ডাল বসিয়ে দিয়েছি, আর এটা আমি প্রেশারে সিদ্ধ করে নিব। এখানে একটু লবণ দিয়ে নিয়েছি। তো আজকে চানার ডাল করব, যেহেতু সকাল সকাল কি রান্না করি এখন, তো এই জন্য চানার ডাল বসিয়ে দিয়েছি। এখানে দেখো আমি সবজি সব কেটে নিয়েছি, এটা দিয়ে একটা ঘন্ট করব। এখানে অনেক কিছু আছে যে নিচের দিকে আছে বেগুন, আলু, তারপরে ডাঁটা, পুঁই শাক, একটু টমেটো, এগুলো কেটে নিয়েছি। এগুলো দিয়ে একটা চচ্চড়ি করব। আর এই যে দেখো পটলগুলোকে ফুলের মতন করে কেটেছি। আমার এরকম করে পটল ভাজা মানে এটা পকোড়া করব, পকোড়া করতে বেশ ভালো লাগে আর খেতেও বেশ ভালো লাগে এটা। তোমরা একবার অবশ্যই ট্রাই করো এইভাবে ঝিরিঝিরি করে কেটে তারপরে চালের গুঁড়ো আর বেসনের মধ্যে চুবিয়ে পকোড়া করলে খুবই ভালো লাগে। তোমরা একবার ট্রাই করে দেখো। আর এখানে করবো হচ্ছে চাল কুমড়া ঘন্ট। আর তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, বাজার থেকে এই দেখো এসে দেখি বললো যে তিন দিন ধরে নিরামিষ খাওয়া হচ্ছে, তো আজকে একটু পনির করো। তো এই যে পনির নিয়ে এসেছে, পনিরটা মনে হচ্ছে ফ্রেশই আছে। হ্যাঁ একদম ফ্রেশ। মানে আমাদের এখানে হচ্ছে নয়টার আগে যদি তোমরা নাও তাহলে মানে বাসি পনির দেয়, মানে আগেকার দিন আগের দিনের পনির দেয়। আর যদি এখন মানে নয়টার পরে নাও তাহলে মানে ফ্রেশ পনির। তো এখন যেহেতু নয়টা পার হয়ে গেছে, তো পনির নতুন পনির চলে আসছে, তো ওটাই নিয়ে আসছে তোমাদের দাদাভাই। আর এখানে দেখো আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। আর এটার মধ্যে ডিম দিয়েছি, এটা মেয়েকে দিব। মেয়ের যেহেতু মানে চেহারা হচ্ছে না কেন আমি কিছুই বুঝতে পারি না, ও সারাদিন এত লাফালাফি করে না, এই জন্যই মনে হয় ওর হয় না চেহারা। তো যাই হোক, এখানে আমি সব গুছিয়ে নিয়েছি যেগুলো যেগুলো রান্না করব এখন সকালে। তো এখন রান্নাটা আগে সেরে নিই, তো তোমরা দেখো।
তো এখানে দেখো চচ্চড়িটা বসানোর জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে কালো জিরে। তারপরে সব সবজিগুলো ভালো করে ঢেলে দিলাম কড়াইতে, দিয়ে এখন একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা ঢাকা দিয়ে রান্না করব।
আর একটু লবণও দিয়ে দিয়েছি। তো যতক্ষণে ওটা মজে যাচ্ছে ততক্ষণে আমি বাকি সবজিগুলো ভালো করে ধুয়ে নিব। এই দেখো পটলগুলো যে ফুলের মতন কুচি কুচি করেছি সেটা ভালো করে ধুয়ে দিলাম। আর এই যে চাল কুমড়া ঘন্ট করবো, চাল কুমড়াগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর চাল কুমড়ার থেকে ভালো করে চিপে চিপে জলগুলো ফেলে দিতে হবে, নাহলে প্রচণ্ড জল উঠে। তো এই দেখো চাল কুমড়াগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই যে কাঁচা লঙ্কা, টমেটো, মানে যেগুলো যেগুলো লাগবে সেগুলো পরিষ্কার করে করে রাখছি। আর এই যে চচ্চড়িতে তো আদা তো লাগেই, আদা ছাড়া আমার কোনো নিরামিষ তরকারি ভালো লাগে না। তো এই দেখো আদাটা ভালো করে বেটে দিব, ঘষেও দেওয়া যেত কিন্তু আমি মানে তোমরা সবাই জানো আমি বেটে মশলা খাওয়ার পছন্দ করি। তো এদিকে দেখো বেটে নিয়েছি। এবার ভাবছি যে সর্ষে বাটাটাও ভালো করে বেটে নিব, কেন যে একবারে যখন চচ্চড়িটা বসিয়ে দিয়েছি চচ্চড়ির সব মশলাগুলো রেডি করে রাখি। তো এদিকে দেখো সর্ষেটাকে আমি ভালো করে বেটে নিব সুন্দর করে, মিহি করে বাটলে কি হয় মশলাটা ভালো করে সব সবজিতে যায়। তো এই দেখো ভালো করে বেটে নিলাম। আর সর্ষেটা না প্রচণ্ড ঝাঁঝ ছিল, মানে মনে হয় খুবই ভালো সর্ষেটা। তো যাই হোক, এই যে দেখো বেটে এখন তরকারিতে দিয়ে দিব। আর এটার মধ্যে দুই তিনটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। চচ্চড়িটা একটু ঝাল না হলে মানে ভালো লাগে না, তো এই জন্য একটু ঝালের জন্য দুই তিনটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর মেয়ে তো এটা খাবে না, খেলেও একটু পাতাগুলো বের করে দিব, পুঁই শাকের পাতাগুলো। তো এই দেখো হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দেওয়ার পরে এখন মশলাটা যেটা বেটে রেখেছি সেটা এখন দিয়ে দিব, দিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে দিব। তো এদিকে দেখো আমার রেডি হয়ে গেছে চচ্চড়ি। তো এদিকে আমি ডাল ফোড়নের জন্য কারি পাতা, সর্ষে আর আদা কুচি দিয়ে দিয়েছি। তো এখন ডালটাকে ফোড়ন দিয়ে নিব। এই দেখো ডালটাকে ঢেলে দিলাম। ডালটাকে ফোড়ন দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে হালকা একটু মিষ্টি দিয়েছি, মিষ্টি দিয়ে নামিয়ে দিব। কেন যে এই ডালে কোনো ঝাল যায় না, এটা মানে হালকা পাতলা ডাল।
দেখো আমার সকালে রান্না হয়ে গেছে, চচ্চড়ি করেছি এখানে সর্ষে বাটা দিয়ে, আর এখানে ভাত করেছি, আর মেয়ের জন্য ওই যে ডিম সিদ্ধ, আর এখানে করেছি হচ্ছে কারি পাতা দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে ডাল করেছি এখানে।
তো এদিকে দেখো এখন চাল কুমড়া ঘন্টটা করবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর মুগ ডাল দিয়ে করবো। মুগ ডাল ছিটিয়ে চাল কুমড়া ঘন্ট। তো এদিকে মুগ ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, মুগ ডালটাকে ভিজিয়ে রেখে মুগ ডালটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে চাল কুমড়াগুলো দিয়ে দিলাম। ওটা দেওয়ার পরে লবণ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে বসিয়ে দিয়েছি। দেখি হয় নাকি তোমাদের দাদাভাই খেতে খেতে যদি হয়ে যায় তাহলে তো ভালোই, তাহলে একবারেই দিয়ে দিতে পারবো। তো এই দেখো ভাত বেড়ে নিলাম, মেয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি, তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি। আর এখানে দেখো চচ্চড়ি দিয়ে দিয়েছি, মেয়েকে ডিম সিদ্ধ, মেয়েকে ডিম সিদ্ধ ডাল দিয়ে খাওয়াবো। আর এই চচ্চড়ির থেকে শাকগুলো বেছে নিয়ে ওকে দিয়ে দিলাম। তো আজকে একটু দেরি হয়ে গেছে, এই জন্য তাড়াহুড়া করে তাড়াতাড়ি কাজগুলো করছি। আর এই দেখো শসা কেটে নিয়েছি, স্যালাড তো লাগবেই সকালবেলা, ডালের সাথে স্যালাড না হলে ভালো লাগে না। তো এদিকে ডালটাকে বাটির মধ্যে সুন্দর করে সাজিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দিব আর মেয়েকেও খাইয়ে দিব।
তো এখানে তোমাদের দাদা ভাইদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার মেয়েও খেয়ে নিয়েছে। আর এখানে দেখো আমি বানিয়ে নিয়েছি হচ্ছে ছাতুর শরবত।
আর এই শরবতটা খেতে যে কতটা শান্তি, মানে কি বলবো, ভাত খাওয়ার থেকে আমার মনে হয় ভাত বা রুটি খাওয়ার থেকে এরকম একটা গ্লাস, এক গ্লাসের শরবত খাওয়া মানে অনেক ভালো। তো কারা কারা ছাতুর শরবত খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও, হ্যাঁ। তো এই যে আমার হচ্ছে সকালের ব্রেকফাস্ট। আর এটা রেসিপি আমি আমার শর্টস ভিডিওতে দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই চাইলে একবার দেখে আসতে পারো। তো চলো এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে রান্না বসাবো। পনিরটা করলে আমার বাস রান্না কমপ্লিট হয়ে যাবে।
তোমাদেরকে বলছিলাম আমি সকালবেলা তোমাদের দাদাভাই পনির নিয়ে এসেছে, তো পনিরগুলোকে ভালো করে টুকরো করে কেটে নিলাম। আর অনেকটুকু এনেছে, তো অল্প একটু রেখে দিব।
এখানে দেখো অল্প একটু পনির আমি রেখে দিয়েছি, এটা আমি কালকে মেয়েকে ভাবছি রান্না করে দিব, দেখি ওকে বলবো যে কালকে একটু মাংস নিয়ে আসতে। আর মাংস খেলে তো মেয়ে আবার মানে ও তো খেতে চায় না, তো ওর জন্য একটু পনির রেখে দিয়েছি, ওকে পরে তরকারি বানিয়ে দিব। আর এখানে পনির কিন্তু অবশ্যই জল দিয়ে রাখবে, জল দিয়ে রাখলে পনিরটা ভালোও থাকে। এই যে আমি ফ্রিজের মধ্যে রেখে দিলাম। পনিরগুলোকে আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে দেখো আলু, ছোটো ছোটো আলু সিদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে, তো এগুলো ছুলে নিয়েছি, ছুলে এখানে রেখে দিয়েছি। আর এখন আমি এটা ভেজে নেব। যেখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিব। কড়াইটা যেহেতু গরমই আছে, তখন পনিরগুলো,
পনিরটাকে আমি বেশি ভাজা পছন্দ করি না, হালকা হালকা ভাজা থাকবে ওইটুকুনি আমার ভালো লাগে।
তো এটার মধ্যে এখন আলুগুলো নিয়ে নিব, আলুগুলোকেও হালকা করে ভেজে নিব।
তো ওখানে যে আলুগুলো রেখেছিলাম ওগুলো ওই তাওয়ার মধ্যে বের করে নিব। বের করে নিয়ে একটু হলুদ লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে নিব।
আর এখানে দেখো বাদাম ভেজে রেখেছি, এটা মানে চোকলা ছাড়ানোর টাইম পাচ্ছি না, তো এটা ছাড়িয়ে নিব, ছাড়িয়ে এটাকে বাটবো বাদামটাকে।
তো এদিকে দেখো পনিরটা হালকা ভাজা হয়ে গেছে, ওটা নামিয়ে নিব। তারপরে আলুগুলোকে ভালো করে লালচে করে হলুদ লবণ দিয়ে ভেজে নিব। তারপরে দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে বাদাম বাটাটাকে দিয়ে দিব, এটা শাহি পনিরের জন্য। তো এই বাদাম বাটাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু জল দিয়ে একটু হলুদ লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিব মশলাটাকে। আর একটু ধনে গুঁড়োও দিয়েছি। মশলাটা ভালো করে কষে গেলে আলু আর পনিরটা ভালো করে দিয়ে দিব। পনির আর আলুকে মশলার মধ্যে ভালো করে কষে গরম জলটা ফুটে গেলেই ভালো করে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দিব।
আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে বাসনগুলো সব ধুয়ে রেখে দিয়েছি। আর দেখো রান্নাঘরে একদম পরিষ্কার করে নিয়েছি, এদিকে কাঁচরাটা ডাস্টবিনের মধ্যে ফেলে দিয়েছি, বেসিন পরিষ্কার, পাটা পরিষ্কার, মানে সেলফটা ভালো করে একদম সার্ফ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, একদম পরিষ্কার করে নিয়েছি। তো চলো এখন ঘরটা ঝাড় দিব, তো তোমরা দেখতে থাকো।
তো এদিকে দেখো ঘরটা গুছাতে এখন চলে আসলাম। বিছানার তোষকটা মেয়ে লাফাতে লাফাতে একদম নামিয়ে ফেলেছিল ওই দিক দিয়ে। তো যাই হোক, এ দেখো ভালো করে বিছানাটা ভালো করে গুছিয়ে নিব। এখন বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিব, তারপরে একটা নতুন বেডশিট পাতবো আজকে। মানে কয়দিন ধরে বেডশিট মানে এত নোংরা হয়ে গেছে, এটা না মানে ধুলে হবেই না। তো যাই হোক, এই দেখো সাদা একটা সুন্দর দেখে একটা বেডশিট ভালো করে পেতে নিলাম।
না সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে ঝেড়ে টেরে। কেন যে মেয়ে সকালবেলা উঠে মুড়ি টুড়ি খেয়েছে, সব এদিক ওদিক ছেড়া ছড়ানো ছেটানো ছিল। তো এগুলো দেখো পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো এগুলো এই টেবিলটা ভালো করে মুছে নিয়েছি, কেন যে এটা কালো রঙের টেবিল না, পুরো ধুলো মনে হয় জমে জমে থাকে। তো এদিকে দেখো সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। আর ওই যে রিং লাইট, রিং লাইটটাকে আমি ওই যে উপরে রেখেছি। আর এই যে দেখো সোফাও একদম আমি একদম পরিষ্কার করে নিয়েছি, সুন্দর করে মোটু পাতলু দিয়ে সাজিয়ে দিয়েছি। তো চলো এখন ঘরটা ঝেড়ে ঝেড়ে নিই, ঝেড়ে নিয়ে মুছে নেব। মেয়ে এখন ঘুমিয়ে আছে তো এই জন্য তাড়াতাড়ি সব কাজ করছি। তো চলো।
তো এই দেখো ঘরটা ঝাড়ু দিতে চলে আসলাম। আর আমার মানে ঘরের মধ্যে অতটা নোংরা হয় না, খাটের তলে এত পরিমাণে কাগজ আর খেলনার বাটিগুলো বের হয়, মানে কি বলবো, মানে প্রচণ্ড পরিমাণে কাগজ টাগজ সব ও ছিঁড়ে ছিঁড়ে খাটের তলে, সব ছিঁড়ে ছিঁড়ে খাটের তলে। তো এই দেখো তাড়াতাড়ি হুড়া করে কাজগুলো করছি, কেন যে মেয়ে ঘুমিয়েছিল এই জন্য তাড়াতাড়ি করে সব ঝেড়ে নিলাম। আর এই দেখো ফ্যানটাকে, স্ট্যান্ড ফ্যানটা প্রচণ্ড পরিমাণে ধুলো হয়ে গেছে, ভাবছি ঝাড়ু দিয়ে এমনি ঝেড়ে দিই। ঝেড়ে দিয়ে ওই যে ফ্যানটাকে যে জায়গাটা ঝেড়ে রেখেছিলাম ওখানে রেখে দিয়ে এখন এই প্যাসেজটাকে ভালো করে ঝেড়ে নিব। আর আমার এই প্যাসেজের মধ্যে ধুলো অত পড়ে না, কেন যে চারিদিকে বন্ধ থাকে। আর এই দেখো মানে এখানে এত রোদ্রু পড়েছে, মানে কি বলবো, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। তো এই দেখো ভালো করে ঝেড়ে নিলাম, ঘর ঘর বারান্দা রান্নাঘর সমস্ত কিছু ভালো করে ক্লিন করে নিলাম।
আর বাইরেটাও ধুয়ে দিয়েছি আজকে, দেখো বাইরেটাও একদম পরিষ্কার করে নিয়েছি। আর এখানে খাবারগুলো রেখেছি। স্নান টান করে আসি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর মেয়েকেও বাথরুমে পাঠিয়ে দিয়েছি, মেয়েকে স্নান করাবো, আমি স্নান করব, ফ্রেশ হব, তারপরে মেয়েকে খাওয়াবো, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো। ওগুলো কাপড় কেচে দিয়েছে। আর আকাশের অবস্থা দেখো, এত বৃষ্টি নেমেছে, বাপরে বাপ, ভীষণ জোরে বৃষ্টি নেমেছে। দেখো দেখো আমার মনে হয় কিনা আমার বন্যা হয়ে যাবে। তা আমার মেয়েকে এখানে স্নান টান করিয়ে দিয়েছি, আমি স্নানে যাব তখন দেখি এত বৃষ্টি। আর কাপড় যেগুলো ভেজা ছিল সেগুলো আমি এখানে মেলে দিয়েছি। আমাদের এখানে একটা রশি বাদ দিয়ে দিয়েছিলাম, তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে একটু বেঁধে দিতে, তো বেঁধে দিয়েছিল, তো এখানেই কাপড়গুলো মেলে দিয়েছি।
দুপুর বন্ধুরা, তো আজকে দুপুরে রান্না করেছি হচ্ছে ভাত, পটলের পকোড়া, চচ্চড়ি, আর এখানে করেছি হচ্ছে চাল কুমড়া ঘন্ট, লেবু স্যালাডের মধ্যে, আর এখানে কারি পাতা দিয়ে সর্ষে দিয়ে একটা ডাল করেছি, চানা ডাল। আর এখানে পনির, আলু আলু পনিরের তরকারি করেছি পোস্ত দিয়ে। তো আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে এগুলো। তো চলো খেয়ে নিয়ে আগে, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে সাড়ে ছয়টা, হ্যাঁ সাড়ে ছয়টা, সাড়ে ছয়টা বাজে। তো এখন একটু রেস্ট করছিলাম আর একটু বইও পড়ছিলাম। তো ভাবছিলাম যে অনেকক্ষণ ধরে ভাবছিলাম যে একটু কাজ বাজ করে নিই। আমার যে ওয়ার্ড্রপটা আছে, টিভির যে ওয়ার্ড্রপটা, ওটা খুবই মানে অগোছালো হয়ে গেছে। তো ওটা ভাবছিলাম একটু গুছাবো। তারপরে ভাবলাম যে না একটু রেস্ট করে নিই, রেস্ট করে তারপরে কাজগুলো করি। তো চলো তাহলে ওই কাজটা কমপ্লিট করে নিই, তো তোমরা দেখতে থাকো।
তো এই দেখো আজকে ভাবছি যে না এই ওয়ার্ড্রপটা না গুছালেই না হয়, কেন যে এত মানে এখানে উল্টো পাল্টো হয়েই গেছে। মানে যখন দরকার হয় তখন বেডশিটটা এখান দিয়ে টান মেরে বিছিয়ে নিই। আর এই জায়গাটা তো কোনোদিনও গুছানো হয় না, ওই একবারই যখন এখানে এসেছিলাম শিফট করেছিলাম তখনই গুছানো হয়েছে, তারপরে তো আর গুছানোই হয়নি। তো যাই হোক আজকে ভাবলাম যে না একটা ভালো করে ঝেড়ে টেড়ে ভালো করে মুছে টুছে নিই। আর দেখলাম প্রচণ্ড পরিমাণে ভিতরে ধুলো পড়েছিল, কোন দিক দিয়ে যে ভিতরে ধুলো পড়ে আমি কিছুই বুঝলাম না, এটা তো সবসময় বন্ধই থাকে। তো যাই হোক তোমাদের সাথে একটা গল্প বলি। যখন আমার বিয়ে হয়ে এসেছিলাম আমি, তখন আমার বিয়েতে আমি কিছু বেডশিট পেয়েছিলাম, মানে ওগুলো মানে পাতার মতন না। তারপরে আমি তোমাদের দাদাভাই যেহেতু এখানে ডিউটি করে, তো আমার এখানেও একটা সংসার, আমার শ্বশুরবাড়িতেও একটা সংসার, তো দুই জায়গায় আমার বেডশিটের খুবই প্রয়োজন। তো আমার কাছে তো অত ছিল না, তখন আস্তে আস্তে আমি এখানের জন্য একটা ওখানের জন্য একটা এইভাবে কিনে কিনে মানে মোটামুটি আমার এখন মানে পাঁচ ছয়খানা বেডশিট আছে। আর ওইখানে যখন যাই, যখন ট্রেনে করে যাই তখন তো একটা বেডশিট নিয়েই যাই, আর ওখানে তো একটা বেডশিট থাকে, তো দুটো বেডশিট দিয়ে আমার হয়ে যায়। তো মানে একটা সময় মানে আমি এত কষ্ট করেছি মানে একটা এই বেডশিটের জন্য, এখন মোটামুটি আমার কাছে মানে বেশ ভালোই বেডশিট আছে, মানে পাঁচ ছয়খানা বেডশিট আছে। আর দুটা তুলে তুলে পাতি, যখন কেউ গেস্ট আসলে তখন দুটা নতুনই থাকে আমার, এখানের জন্য একটা আর শ্বশুরবাড়ির জন্য একটা। এখন আমি ওয়ার্ড্রোবটাকে সুন্দর করে গুছিয়ে নেব। তো আজকে কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম।
ফাইনালি আমার ওয়ার্ড্রপটা সুন্দর করে গুছানো হয়ে গেছে, দেখো একদম সুন্দর করে ভাঁজ ভাঁজ করে রেখেছি। নিচে এদিক এখানে সব বেডশিট আর বালিশের কভারের কালেকশান এখানে সব আছে। আমার বেশি কয়টা নাই, যে কটাই আছে এখানে সব রেখেছি। আর উপরে হচ্ছে পর্দা আর সোফার কাভার, আর ওই যে এদিকে টাওয়াল, যে এখানে টাওয়ালের কালেকশান আছে আমার, দুই তিনটা টাওয়াল আছে, এখানে পর্দা আছে, সোফার কাভার আছে, আর এখানে সবই সবই এখানে বেডশিট। আমার দুই ঘরের জন্য আলাদা আলাদা করে বেডশিট রাখা আছে, এগুলো সব বেডশিট। আর এই যে এগুলো আমি মেলা থেকে কিনেছি টুকটাক ট্রে, আর এই যে ঝুড়ি, বাটি, কৌটো, এই যে এখানে রেখেছি সব আমি।
তো মোটামুটি আমার সুন্দরভাবে দেখো গুছানো হয়ে গেছে ওয়ার্ড্রপটা। এখন ওয়ার্ড্রপটা বেশ ক্লিন লাগছে, খুব পরিষ্কার লাগছে। নাহলে কয়দিন যে অগোছালো হয়েছিল। এখন এই যে উপরের উপরে এই যে কাচের পিছনের জায়গাটা, এটা এখন গুছাবো।
তো এই গ্লাসটা না গুছালেই না হয়, দেখো কি অবস্থা হয়ে গেছে। যেহেতু আমার মেয়ের হাতটা ওইখান অবধি পৌঁছায় যায়, আর ওটা ওপেন করাও যায়, ও ইজিলি ওটা ওপেন করতেও পারে, তো ওগুলো বারবারও অগোছালো করে রাখে। যতবারই আমি গুছিয়ে রাখি ততবারই ও অগোছালো করে রাখে। তো ওর তো এটাই কাজ, ও অগোছালো করবে, আমাকে গুছিয়ে রাখতে হবে। তো যাই হোক, এখন দেখো সুন্দর করে ভালো করে ওগুলো জায়গা গুছিয়ে নিচ্ছি। আর দেখি যে একটা হাগিজ ও ছিঁড়ে ফেলে দিয়েছে ওটা।
আমার ওয়ার্ড্রপটা সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। একদম নিচের থেকে শুরু করে একদম উপরে গ্লাস অবধি একদম ভালো করে টিপটাপ করে একদম পরিষ্কার করে নিয়েছি দেখো। তো চলো এখন মেয়ে ঘুম থেকে উঠে গেছে, মেয়েকে এখন খাইয়ে নিব, সন্ধ্যার টিফিনটা দিয়ে দিব। তো চলো তোমরা দেখতে থাকো। তো এখানে দেখো মেয়ের টিফিন বানানোর জন্য এখানে দুধ জাল বসিয়ে দিয়েছি।
তো তোমাদের সাথে একদিন আমি আমার বেবি ফুড রেসিপিটা শেয়ার করব অবশ্যই, আমার শর্টসে অবশ্যই খুব তাড়াতাড়ি বেবি ফুড রেসিপিটা অবশ্যই আসবে, তো তোমরা দেখতে থেকো। এই দেখো মেয়ের খাবার আমি রেডি করে নিয়েছি, পিডিয়াশিওর আর ছাতুর গুঁড়ো দিয়ে ওকে খাইয়ে দেবো।
দেখো আমি আমার জন্য কফি বানিয়ে নিয়েছি, এখন কফিটাকে গ্লাসের মধ্যে নিব।
তো আজকে অনেক দিন পর কফি খাবো, এমনি সচরাচর চাটাই খাই, কিন্তু আজকে কফি খাবো। আর উপরে একটু মালাই দিয়ে নিয়েছি।
দেখো কফি নিয়ে নিয়েছি, এবার বিস্কিটটা নিব একটা প্লেটে, তো বিস্কিটটা নিয়ে আসি।
আর আমার না নোনতা বিস্কিট খেতে বেশি ভালো লাগে চা বা কফির সাথে, আমার ওই যে গুড ডে ম্যারি এগুলো ভালো লাগে না। অনেক দিন ধরে সন্ধ্যাবেলা কিছু ভালো কিছু খাওয়া হচ্ছে না, তো তোমাদের দাদাভাই বাজার থেকে সেমুই নিয়ে এসেছে আর দুধ নিয়ে এসেছে। তো আজকে ভাবছি যে সেমুই বানাবো। আর এই সেমুই রেসিপি আমার চ্যানেলে অলরেডি আপলোড হয়ে গেছে, তোমরা অবশ্যই গিয়ে দেখে আসতে পারো। আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগবে।
তো হ্যালো এভরিওয়ান, অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। তো এই দেখো একটা রেসিপি বানিয়েছি যেটা আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি আপলোড হবে, তোমরা অবশ্যই দেখো শর্টস ভিডিওতে। তো এটা কি গেস করে তোমরা কমেন্ট সেকশনে জানিও অবশ্যই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি তোমাদেরকে আমার ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ততক্ষণ অবধি টাটা, শুভরাত্রি।